বর্তমান সময়ের সবচাইতে ভাইরাল একটি ভিডিও viggle অ্যাপ দিয়ে এই ভিডিওটি তৈরি করা হয়, যা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বর্তমান সময়ে তুমুল জনপ্রিয়তা পেয়েছে। তো আপনি কিভাবে viggle অ্যাপ দিয়ে এই ভিডিওটি তৈরি করবেন তার সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করতে ভুলবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো মূল কাজে। So let get it started.
তো সম্মানিত ভিউয়ার্স, এই ভাইরাল ভিডিওটি আপনার তৈরি করার জন্য একটি অ্যাপস এর প্রয়োজন হবে। তো আপনারা প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে আসার পর আপনারা সার্চ বার অপশনে লিখবেন D I S C O R D Discord লিখে সার্চ করবেন। তো ডিসকর্ড লিখে সার্চ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি আইকনযুক্ত অ্যাপস রয়েছে। এই অ্যাপসটিকে আপনারা ইনস্টল করে নেবেন এবং আপনি যেভাবে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করেন ঠিক একইভাবে আপনারা এই অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করে নেবেন এবং জিমেল দিয়ে ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাইড হয়ে যাওয়ার পর আপনারা এখন যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করতে হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব সবচাইতে যে জনপ্রিয় অ্যাপ ক্রোম ব্রাউজার, এই অ্যাপসটিকে আপনারা ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা সার্চ বার অপশনে লিখবেন B I double G L E viggle viggle A I লিখে সার্চ করবেন। viggle এ আই লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা যদি এই অ্যাপসটাকে, অর্থাৎ আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি viggle এই আইকনযুক্ত যে অ্যাপস রয়েছে, যে সাইট রয়েছে, এই সাইটটা যদি না পান তাহলে আপনারা এখানে উপরের দিকে স্ক্রল করে নিচে যে কোনো এক জায়গায় খুঁজে নেবেন। তো আমি জাস্ট এখন এখানে ক্লিক করব। তো লেখাটির উপরে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরপরে জাস্ট আপনারা এই প্রমোট লেখা যে অপশন রয়েছে, এই প্রমোট লেখা অপশনের উপরে ক্লিক করবেন। তো প্রমোট লেখা অপশনের উপরে ক্লিক করলে আপনার সামনে অনেক ধরনের ভিডিও চলে আসবে। তো আপনি যে ভিডিওর উপরে আপনার ইমেজ দিয়ে, অর্থাৎ আপনার ছবি দিয়ে ভিডিও তৈরি করবেন, সেই ভিডিওটাকে আপনি সিলেক্ট করে নেবেন। অথবা আমি যে ভিডিওটি এখন আপনাদেরকে ভিডিওর শুরুতে দেখালাম, সেই ভিডিওটি যদি আমি ভিডিও, তো সেই ভিডিওর মাধ্যমে যদি আমি আমার ছবি দিয়ে ভিডিও তৈরি করতে চাই, তাহলে আপনারা এখানে প্রথমে সার্চ বার অপশনে একটি ডলারের অপশন বসাবেন। ডলারের অপশন বসানোর পরে জাস্ট আপনারা এখানে এম লিখে যদি সার্চ করেন তাহলে দেখতে পাচ্ছেন M A G N E T I এই এই লেখা আইকনটাকে আপনারা জাস্ট সিলেক্ট করে দেবেন।
এই যে এই লেখার আইকনটাকে সিলেক্ট করে দেবেন। তো আপনাদের একটু ভালো করে দেখানোর জন্য আমি একটু নিচে স্ক্রল করে চলে যাব। দেখতে পারবেন নিচেও কিন্তু এই অপশনটা পেয়ে যাব। আমি যদি স্ক্রল করে নিচে চলে যাই তাহলে কিন্তু এই ভিডিওগুলো আমি নিচে অবশ্য অবশ্যই পেয়ে যাব। আপনি এভাবে সার্চ করে খুঁজে নিতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু এই লেখার মাধ্যমে কিন্তু আপনি খুঁজতে পারেন। তো তো এখানে যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর উপর ক্লিক করলে কিন্তু আমাদের হয়ে যাবে। তো জাস্ট আমি টাইপিং করে যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি এর জন্য আমি জাস্ট এই লেখাটির উপরে ক্লিক করব। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু আমার এখানে শো করছে। আমরা জাস্ট এখানে যে মেসেজের আইকন রয়েছে এই মেসেজের আইকনের উপরে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই ভিডিওর লিঙ্কটা কপি হয়ে যাবে। তো আমি এখন এই ভিডিওর মেসেজের অপশন যে রয়েছে সেই লেখার উপরে আইকনের উপরে ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনার সামনে দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন চলে আসবে, অর্থাৎ এটি এই ভিডিওর লিঙ্ক এখানে কপি হচ্ছে। জাস্ট ওকেতে ক্লিক করব। তো ওকেতে ক্লিক করার পর আমরা জাস্ট এখন এখানে পুনরায় ভিডিওর উপরে ক্লিক করব। তো ভিডিওটির উপরে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জয়েন the বেটা লেখা একটি অপশন রয়েছে। এই জয়েন the বেটা অপশনটাতে জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এটাকে অ্যাকসেপ্ট ইনভাইট নামক অপশনটাতে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করতে পারে, অথবা আপনার সামনে এরকম ইন্টারফেস শো করতে পারে। তো আপনার যদি এরকম ইন্টারফেস শো করে তাহলে অ্যানিমেটেড ওয়ান টু যে কোনো একটাতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে একটি আইকন রয়েছে। তো এই আইকনটার উপরে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমরা এই আইকনের উপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে একটি অপশন চলে আসছে, তো animate viggle, animate viggle three. আপনি যে অ্যানিমেটেড বিগলের উপরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ইমেজ, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনি যে ইমেজটা দিয়ে এই ভিডিওটা তৈরি করবেন সেই ভিডিওটাকে অর্থাৎ সেই ছবিটাকে এখানে সিলেক্ট করে দেবেন। ছবিটা সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনার ফোনের যে ব্যাক অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মোশন প্রমোট নামক একটি অপশন রয়েছে। মোশন প্রমোট নামক এই খালি ঘর অপশনটাতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে লিঙ্কটাকে কপি করেছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। অর্থাৎ আমি যে লিঙ্কটা কপি করলাম সেই লিঙ্কটা এখানে জাস্ট পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আমরা নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড নামক একটি অপশন রয়েছে। জাস্ট এই ব্যাকগ্রাউন্ড নামক অপশনটাতে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে তিনটি অপশন চলে আসছে, হোয়াইট, গ্রিন, ফ্রম টেমপ্লেট। আমরা এই ফ্রম টেমপ্লেট অপশনটাতে জাস্ট ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন রয়েছে ফাইন টোন, এই ফাইন টোন অপশনটাতে যদি ক্লিক করি তাহলে এখানে একটি অপশন চলে আসবে। তো আমি এই ফাইন টোন অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে দুটি অপশন চলে আসছে, অফ এবং অন। আমরা এটাকে অন করে দেব। তো অন করে দেওয়ার পর আমাদের এখন কাজ হচ্ছে সেন্ড করা। আমরা এই সেন্ড অপশনটাতে যদি ক্লিক করি তাহলে কিন্তু ভিডিওটা আমার তৈরি হয়ে যাবে। তো জাস্ট আমি এখন সেন্ড অপশনটাতে ক্লিক করলাম। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই ভিডিওটা তৈরির জন্য কার্যক্রম শুরু হয়ে গেছে। জাস্ট আমার চার থেকে পাঁচ মিনিট পর আমার ভিডিওটা মেসেজ চলে আসবে। তো আমরা যদি এভাবে যদি খুঁজি তাহলে কিন্তু খুঁজতে অনেক সময় লাগবে, খুঁজেও পাবো না ভিডিওটা। তো আমি এই ভিডিওটা জাস্ট চার থেকে পাঁচ মিনিট পরে দেখাবো কোন জায়গায় আপনারা পাবেন। এখন দেখতে পাচ্ছেন তিনটা উনিশ বাজে। তাহলে আমি পাঁচ মিনিট পরে যদি আপনাদের দেখাবো যে মেসেজটা অলরেডি কোন জায়গায় চলে আসছে। আমার কিন্তু চার পাঁচ মিনিট লাগে নাই, অলরেডি এক মিনিটও লাগে নাই, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি মেসেজ চলে আসছে। দেখেন কেবল বিশ বাজে, তিনটা বিশ বাজে, এখানে একটি মেসেজ চলে আসছে। তো আমি জাস্ট এই অ্যারো অপশনটাতে যদি ক্লিক করি তাহলে আমাকে সরাসরি আমার যে ভিডিওটা তৈরি হয়েছে অ্যানিমেট ফাইভ অপশনে ক্লিক করেছিলাম, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু দেখাচ্ছে। তো সুতরাং আমরা এখন একটি কাজ করব, সেটি হচ্ছে যে এখানে নিচে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, এই নোটিফিকেশন অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমি যে অ্যানিমেটেড ফাইভ নামক যে ভিডিওটা তৈরি করেছি এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো আমি এখন এখানে জাস্ট এই যে অ্যাডাপ্ট আশরাফুল নামক যে আমার ইউজার নেম রয়েছে এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমি আমার ভিডিওটা সরাসরি পেয়ে যাব। পরিশ্রম ছাড়া কিন্তু ভিডিওটা আমি এখান থেকে ডাউনলোড করতে পারবো। এখন যদি আমি এখানে জাস্ট ক্লিক করি তাহলে কিন্তু সরাসরি আমাকে ভিডিওটা সামনে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি ভিডিওটা চলে আসছে। আর আমরা যদি স্ক্রল করে খুঁজতাম অনেক সময় লাগতো। তো আমি এখন ভিডিওটার উপরে জাস্ট ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু আমার অলরেডি তৈরি হয়ে গেছে। জাস্ট আমি এই ভিডিওটার উপরে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু আমার অলরেডি তৈরি হয়ে গেছে। এখন যেহেতু আমি ডাউনলোড করব, এই ডাউনলোড করার জন্য আপনাদেরকে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটি মেনু রয়েছে। এই থ্রি ডট মেনুর উপরে জাস্ট টাচ করব। এরপরে সেভ নামক যে অপশন রয়েছে এই সেভ নামক অপশনে আমরা ক্লিক করে দেব, তাহলে কিন্তু আমাদের এই ভিডিওটা ডাউনলোড শুরু হয়ে যাবে। এই সেভ নামক অপশনে যদি ক্লিক করি অটোমেটিকলি কিন্তু আমার ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে video M P four download complete লেখা রয়েছে। জাস্ট আমরা এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই ভিডিওটা শো করবে। তো আপনাদের একটি প্লে করে একটু দেখাবো আপনাদেরকে।